ক্লিপ আটকাইনি, ক্লিপ আটকাতেই ভুলে গেছিলাম, তো এটা আমি আটকে দিই, আটকে দিয়ে এই প্যান্টটা একটু ইয়ে করে নিই। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো আমি ছাদে এখন ভাবছিলাম ব্যায়াম করবো, তো জাস্ট এমনি মজা করলাম, ব্যায়াম করছি না গো, এমনি এসছি ছাদে, দেখছি চারোদিকে বেশ রোদ উঠেছে, পুরো একদম ইয়ে হয়েছে, শুকিয়ে গেছে। আর এইদিকে এই বাবা শাড়িটার উপর পা রেখে দাঁড়িয়েছিলাম, খেয়াল নেই। তো যাই হোক, এই শাড়িটা এখন তুলে দিই। এত হাওয়া দিচ্ছে আর এত সুন্দর লাগছে যে মানে বেশ ভালোই লাগছে ছাদের ওপর থাকতে, জানো তো। তো যাই হোক, এই শাড়িটা এখন এদিকে মেলে দিই, হাওয়াতে উড়ে গিয়ে নিচে পড়ে গড়াগড়ি খাচ্ছিল। এই দেখো, তো যাই হোক আজকে ওয়েদারটা ভীষণ সুন্দর, ভালোই লাগছে। আর এই দেখো কি হাওয়া, হা পুরো আকাশটা দেখো, পুরো একদম নীল আকাশ, কোথাও কোনো মেঘ নেই, কিচ্ছু নেই। এত দারুণ লাগছে না আজকে আকাশটা যে কি বলবো। দেখো পুরো মনে হচ্ছে না পুজো পুজো ভাব, কোনো রকম। আর রোদও যে উঠেছে, রোদও ওঠেনি আজকে সেরকম যে কড়া রোদ দেবে বা কিছু, একটু আলো আছে, একটু হালকা হালকা রোদ আছে, তার মধ্যে হাওয়া দিচ্ছে প্রচণ্ড পরিমাণে, দারুণ লাগছে। তো যাই হোক, এখনও পর্যন্ত আমার কাজকর্ম কিছু হয়নি, শুধু রান্না বান্না আর বাসন মাজাই কমপ্লিট করেছে, ঘর পোছা আর জল ভরা হয়ে গেছে এটা। তো এখন আমার স্নান করা বাকি রয়েছে, পুজো দেওয়া বাকি রয়েছে, আরও এক বালতি জামা কাপড় রয়েছে সেটা বাকি রয়েছে। হ্যাঁ, সেগুলো ধোবো, ধুয়ে ঠুয়ে তারপর গিয়ে করবো। আর একটা কথা তোমাদের বলি, যখনই আমি ছাদে আসি video করতে, আর তখন এই পাখিগুলো দেখো কেমন ঝগড়া করে। ওই দেখো এই গাছে শালিক পাখি একটা বসে রয়েছে, আর ওই মাথায় একটা কাকা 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 করে যাচ্ছে। মানে কি বলবো, নিচে টিভির আওয়াজ নয়, গান চলবে, আর ছাদের ওপর এলে এই পাখিগুলো চিৎকার করে করে ডিস্টার্ব করে করে রেখে দেয়। কি আর বলবো, কোথাও শান্তি নেই video করে, কোথাও শান্তি নেই। তো যাই হোক, আমি এখন একটুখানি ওইদিকে যাই, আমার আর দুটো জামা কাপড় আছে, একদম রোদ লাগেনি, কালকে একটু হালকা হালকা ভেজা ছিল, তো আমি তুলে রেখে দিয়েছিলাম। এই দেখো, তো এই জামাগুলো একটুখানি রোদ খেয়ে নিক, রোদ খাওয়ার পরে, রোদ খেয়ে নিক না সরি, আমিও ভুল বলছি, রোদটা লাগিয়ে নিই, লাগিয়ে নেওয়ার পরে একটু গরম হয়ে গেলে তারপর তুলে নিয়েই চলে যাব। তো এই দেখো তোমার দাদার গেঞ্জিটা, বাবা কি জামা কাপড় মানে নোংরা করে পরে, কি আর বলবো তোমাদের। ক্লিপ আটকাইনি, ক্লিপ আটকাতেই ভুলে গেছি। এই দেখো রোদ ওঠেনি ওঠেনি বলছিলাম, এখনই দেখো সূর্য মামা আমার কথা শুনে এখন রোদটাকে আস্তে আস্তে বাড়াচ্ছে, একদম আলো বাড়াচ্ছে আর তাপও বাড়াচ্ছে। তো আমি এবার গাছের তলায় চলে আসি এখানটাতে। এই দেখো, যাক একদিকে ভালো, আমাদের বাড়ির মধ্যে বাগানটা রয়েছে বলে ছাদের মধ্যে এক এক সময় এলেও, রোদের মধ্যে এলেও বলবো গাছের তলায় দাঁড়িয়ে পড়ে একটু ঠান্ডা হয়ে যায়। তো আর এক একজনের তো বাড়ির চারপাশে কোনো গাছপালাও পুঁতিনি, পুরো মানে একদম পুরো একদম খাখা করছে। তো আমি তাদেরকে বলবো আশেপাশে যদি মাটি থাকে অতি অবশ্যই গাছপালা পুঁতে দিও, পুঁতে দিয়ে একটু পরিবেশটাকে ঠান্ডা করো। গাছপালা রাখা বিশেষ দরকার বাড়িঘর দূরে, এমনকি আশেপাশে বাগানও করে নিও যদি থাকে। তো কিছু করার নেই, আমাদের আছে বলে তাই করেছি, না থাকলে এ করতাম। আর সত্যি কথা বলতে কি বলতো, আমি করিনি এগুলো, এগুলো আমি করে তোমাদের এত বড় বড় গাছ দেখে মনে হয় যে এটা আমার হাতের পোতা, আমার হাতের পোতা না, এগুলো এই বাড়ির লোকেরাই পুঁতে বড় করেছে। আমি জাস্ট এসে একটু ভোগ করছি, যেটা বলা হয় ফল খাচ্ছি বলতে পারো। তো যাই হোক, আমার এইদিকে সমস্ত কিছু হয়ে গেছে। আর দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো তোমাদের দেখিয়ে দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, দেখেছো? গাছের পাতা ফাতা সমস্ত কিছু আনন্দে আনন্দে উল্লাসে নড়ছে, কারণ সামনে পুজো আসছে না, ওরাও ভাবছে যে যাক ভালোই হয়েছে পুজো আসছে, পুজোর পরে আমাদের গাছে ফল ধরবে, সবাই ফল খাবে, গাছেরাও আনন্দ পাচ্ছে। তো যাই হোক, আমি একটু বেশি বাজে বাজে বকছি। তো এবার আমি ছাদের ঘরে চলে যাব, কারণ আমার অনেকগুলো কাজকর্ম রয়েছে, সেগুলো কমপ্লিট করব। কারণ ছাদে এসেছি যখন, এটা না করলে হয় না। তো এই দেখো এটা খুলে নি, কি অসুবিধা। আহা কি সুন্দর হাওয়া দিচ্ছে, ভয় লাগছে দরজাটা না আবার যখনই ছাদে আসি পিটানোর স্বভাব আছে, তো এই দরজাটা ধুম করে আওয়াজ হবে। তাই আমি ছাদে ঢুকে দেখি যাই হোক পরিষ্কার টরিষ্কার করে দিয়ে গেছিলাম বলে যা একটু দেখার মতো রয়েছে, ছাদের ঘরটা একটু পরিষ্কার রয়েছে। তো আমি একটু বসে নিই, বসে তোমাদের শুধু একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ নাওনি তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমাকে হেল্প করে যেও, ঠিক আছে? আর পুছিনি, রেখে দিলাম এখন। এবার আমি চলে যাব এই কাজকর্মগুলো করতে। তো এবার আমি তোমাদের বলি যে আজকের ব্লগ ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।